আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা অপরাধ প্রকাশ চ্যানেল দেখেন, আপনারা জানেন যে প্রত্যেকটি ঘটনার পর্যায়ক্রমে আমরা প্রতিবেদন করে আপনাদের শেষ পর্যন্ত দেখিয়ে থাকি। আমরা আজকে যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি টাঙ্গাইল সদর উপজেলার
গালা ইউনিয়ন পরিষদে
গালা ইউনিয়নের গালা ইউনিয়ন পরিষদটি দেখতে পাচ্ছেন। গালা ইউনিয়ন পরিষদের উত্তর পাশের যে জমিটি, সেই জমিটি নিয়ে দীর্ঘদিন ধরে শহীদ এবং শহীদের যারা ভাই বোন রয়েছেন তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করে আসছে কিছু লোক। আমরা সেই বিষয়ে আমরা আজকে এসেছি আসলে এই জমিটি নিয়ে কেন এত ঝামেলা, কেন এই কারা ঝামেলা করে আমরা সরাসরি জানবো। শহীদ ভাই একটু এদিকে আসেন, একটু আপনার পরিচয় দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পরিচয়,
একটু ক্লোজ আসো। হ্যাঁ,
আমার বাড়ি আদিডাঙ্গাল বাইতুর হাটখোলা। আমার নানার বাড়ি এই রামনা, এই একটু উত্তর পাশে বাড়ি। এই নানার জায়গাটা এই সে যে নানার নামে, এই মা খালা, তার ভাই নাই, আমার মামা নাই, মা খালার দুইজন। এই জমি নিয়ে মেলা বসা হয়েছে, চেয়ারম্যান মেম্বার নিয়ে এই যে গালাইনের বসে দেয় যে এটাই বসার পরে ওরা তো বসেই না, বসেই না। পরে করলাম যে মাহমদ বড় বলে তাহলে বাড়ার মামলা করো। বাড়ার মামলা করলাম। বাড়ার মামলা করে নিয়ে আমরা ডোল ডুগরা দিয়ে দখল দিয়ে থেকে গেল 54% বাড়ার মামলায়। 54 ডুগরা দেওয়ার পরে আমি 17 বিক্রি করে আমি বিদেশ চলে গেলাম গা। আমি ওটা দেখশন করতে পারলাম না। আমি ওন থেকে আবার ওই অবস্থায় আমি এরা এডি হিসেবে মামলা করলাম, মার বাদি রেখে মা করলো, মা বাদি রেখে ডিগ্রি হইলো। এখন এনে এনে 11 তাই বললাম, 2008 গেলাম, 11 তাই বললাম, এনে আমি ডিগ্রি ওটা রায় হইলো, সেই বলে সেই হিসাবে আমার এখনো ডিগ্রি বলমান আছে, চলো আছে। আমি খাজনা দিতেছি 19 বছর ধরে, খাজনা দিতেছি 19 বছর ধরে, ট্যাক্স আছে, কারেন্ট বিল চালু আছে। বর্তমানে এখন ঘর বাড়ি করে বসবাস করছি। আমি পাট বুনছি, আমি ধান বুনছি, এই ধুমসা বুনছি, যে আমার এই তো ঘর বসত বাড়ি।
আমরা ধান বুনছি, পাট বুনছি, শহীদ ভাই সবকিছু করতে।
আর
আচ্ছা, একটু ভাই, একটু
ওর ক্ষেত রয়েছে যে ওই যে পশ্চিম মোড়া, আমার ক্ষেতের পশ্চিম মোড়া, ওই যে ওর ক্ষেতটা 25 করে গেছে, ওর 42 শতাংশ জায়গা, ওর 42 শতাংশ জায়গার মধ্যে ওর চাচাতো বোনেরা ওর ফুবুরা জায়গা পায়, ওই ঝামেলা নিয়ে এই নিয়ে ঝামেলা করে। ও ভিতরে দেখে আর ফুবু জায়গাটাও দেয় না, ওর চাচাতো বোনেও জায়গা দেয় না।
কারা তারা, কারা ঝামেলা করে?
আব্দুল রশিদ, হারুনা রশিদ, বাবার নাম মুকসিদ।
মানে তারা আপনার আপন মামাতো ভাই কিংবা আপন আপন
চাচাতো মামাতো ভাই, আমার আপন মামাই নাই।
আচ্ছা, তাহলে এই জমি যে এই যে আপনারা মানে হালসন রেকর্ডটা ফেল করছেন আপনি বিদেশ ছিলেন।
ফেল করছি আমি বিদেশ যাওয়ার কারণে আমি করতে পারি নাই।
এবং এই জমির সাথে যে আরেকটা জমি আপনাদের নানার জমি যে আপনারা কোর্টের মাধ্যমে বুঝা নিলে, সেটা কি রেকর্ড হয়েছে?
সেটা রেকর্ড করে সে দুই বিক্রি করে হালাইছে। সেটা একই জমি, একই দিনে ডিগ্রি, একই 54 শতাংশ ডিগ্রি।
আচ্ছা, তো এইটা হালসনের রেকর্ড দিচ্ছে না?
এটা হালসনের রেকর্ডের মধ্যে আমি রেকর্ডের মামলা করছি, ইনশাআল্লাহ সবকিছু ওকে আছে।
বিদ্যুৎ বিল, ট্যাক্স, বসবাস করতেছি বহু বছর ধরে, 19 বছর ধরে। আমার কাগজপত্র ওকে, ইনশাল্লাহ রেকর্ড হয়ে যাবো গা।
কিন্তু তাহলে তারা ঝামেলা, তাদের যেহেতু পাশের জমিটা তাদের, তাহলে আপনাদের সাথে ঝামেলা করে কি জন্য?
না, ও ঝামেলা করার মধ্যে ওই ক্ষেত্রের ও এই ক্ষেত্রে তিনের মালিক, এই ক্ষেত্রে তিনের মালিক, ওর নানার অংশ হচ্ছে তিনের মালিক। ওর দাদার নাম হচ্ছে সাবেদ শেখ, আমার নানার নাম হচ্ছে সাবেদ শেখ।
আচ্ছা
ওরা হচ্ছে নয়ের মালিক। নয়ের মধ্যে তিন ভাই ওরা, মোকসেদ, পলান, জাবু।
আচ্ছা,
তাহলে তিন ভাই ঠান্ডুরা আব্দুল রশিদ, তিনের মধ্যে এখানে অংশ আছে তিন।
হুম।
তিনের পরিবর্তিতে আমাকে নানার অংশ বাড়িটা বিক্রি করে আছে ওরা একলাই।
ও মানে আপনার নানার অংশ তার নানা বিক্রি করছে না তারা বিক্রি করছে?
ও না, ওইটা আব্দুল রশিদ বিক্রি করে হালাইছে।
তারা বিক্রি করছে, মানে এখানে যে পাইতো সেই অংশটা বাড়ির থেকে বিক্রি করেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বিক্রি করে হালাইছে। এখন এনে মনে করেন যে এটা এই পেশটাই পাবো। আসল বাড়ি নানা ওরা বিক্রি করেছে আব্দুল রশিদ, হারুনা রশিদ।
তাহলে ওটাও বিক্রি করছে, এখান থেকে আবার সে, তাহলে যদি তিন পায় সেই তিন কি স্বেচ্ছায় দিয়ে দিলে ঝামেলা শেষ হয় না?
তিন দিলে পরে মারা আইন শুনে যে হেনি পাবো হেনি দিয়ে দেবো, যদি পাইলে দিব, আর আমাকে ওই বাড়ি দিয়ে দেবো,
আচ্ছা হ্যাঁ, জমির বদলে তো জমি তারা তো ডাবল নিতে পারে না।
জমির বদলে জমি দিব। জি
আচ্ছা, আপনারা এই যে এই ঘর, এটা আপনাদের?
জি, আমার ঘর, এই যে আমার ট্যাক্স আছে ঘরে, আমার কারেন্ট বিল পরিশোধ আছে, বললি বিদ্যুৎ কারেন্ট বিল।
আচ্ছা একটু এটা রাখেন, একটু পরে সার দেন, আমরা একটু রাস্তায় যাব। সুপ্রিয় ভাই বোনার, জমি সংক্রান্ত জেরে অনেক খুন খারাপের মতো ঘটনা ঘটে। এই যে কিছুদিন আগে আমি ছিলাম তো কক্সবাজার এলাকায়, ফোন দিছিলেন, মারপিট করছিল কাকে?
আমার বোনের জামাই রে।
মারছিল। তারা আছে কি এখন?
জি আছে আছে ঘরে বলবো নি।
আচ্ছা, আমরা একটু তাদের কাছে যাব। জমি সংক্রান্ত জেরে অনেক খুন খারাপের মতো ঘটনা ঘটে।
এটা
আসলে একটু ধৈর্য ধরলে কিংবা সামাজিকভাবে বসে যার যার অংশ বুঝে নিলে সহজেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু কিছু মানুষ তৃতীয় পক্ষের কথায় দেখা যায় যে একটু ছোট ঝামেলাকে অনেক বড় করে ফেলে। এটি শহীদ মিয়ার নানা সম্পত্তি, যে নানার কোনো সন্তান ছেলে ছিল না, মেয়ে ছিল। আপনার মা খালারা এই সম্পত্তির ভোগ করে যাইতে পারে নাই,
ভোগ করে দেওয়ার মধ্যে আগে তো খাইছে মা ছোটকালে, এখন খালি কইছে যে দিমু, দেই দিচ্ছি, দেই দিচ্ছি। এখন মনে করেন এখন ওরা কয় যে পাবাই না, পাবো না কে, আমার বাপের সত্য এতেই হেনি ওকে বলি।
এটা বলে তাহলে কোর্টের থেকে আপনাদের বন্টন সূত্রে যে বন্টন নামা মামলায় যে আপনার যে জায়গা বুঝা দিল, সে কোর্টের আদেশ মান না,
হ্যাঁ না, করে কোনো রায় অগ রায় কোনো ডিগ্রি নাই কোনো মামলায়।
না আপনারা যে ডিগ্রি পাইছেন ওটাও মানে না,
ওরা মানে নাকি কয় যে এটা আমার ওইটা নিয়ে বাজাইছে বেতাল, আমাকে ওইটা নিয়ে বেতাল না, ওরটা পড়ছি ওরা বুঝে।
পাশের জমি, অথচ আপনার জমিতে ঝামেলা করে।
হ্যাঁ হ্যাঁ, আমি আবাদ করতেছি, ওটা প্রতি তুলছি যে করছি আর 42 শতাংশ জমি।
ওই জমি তারা আবাদ করে না, তাই না?
না না, আমি আবাদ করতেছি, আমারটা আমি 42, আমার 37 আবাদ করি।
কিন্তু তাদেরটা তারা আবাদ করে না। কয় বছর ধরে?
তারা আবাদ করে না, আবাদ করে না, 6-7 বছর হয়েছে।
6-7 বছর। অথচ আপনাদেরটা এটা আবাদ করে নিয়মিত।
আমি আবাদ করি, এই যে ধুমসা বুনছি, পাট বুনছি, পাট বিক্রি করছি। এই যে আমি আবাদ করছি, এই যে আমি কামলা কামলা নিয়েছি, আমি আমার ওই যে আমার সীমানা, ওই যে আমার সীমানাটা দেখে দিন।
আমরা আচ্ছা, আমরা একটু এই যে এখানে আপনি তো কারোর সাথে মারামারি করেন না?
না না, আমি মারামারি করি না, আমি জানি, আমি সংবাদ পাইছি টুকু ভাইয়ের বউ আমার বাড়িতে প্রোগ্রাম করবো, আমি সংবাদ পাইছি যে মেয়েরা হালাইলো, আমার বোনে ফোন দিছি, আমার বোনের জামাই ওই জায়গায় মারছে, তার সাক্ষী আছে।
নিশ্চয়ই। আমরা দেখতে পাচ্ছি সেই কাউন্সিলর টাঙ্গাইল পৌরসভা 12 নং ওয়ার্ডের সর্বস্তরের জনসাধারণের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। কাউন্সিলর পদে মোহাম্মদ শহীদ মিয়া, মানে আপনি 12 নং ওয়ার্ড থেকে কাউন্সিলর পদে নির্বাচন করছিলেন এর আগে?
জি, 12 নং ওয়ার্ড থেকে কাউন্সিলর, হ্যাঁ। নির্বাচন করছিলাম ইনশাল্লাহ।
এবারও করবেন?
আওয়ামী লীগের আমলে করছিলাম।
আওয়ামী লীগের আমলে?
হ্যাঁ।
কি আওয়ামী লীগ থেকে না বিএনপি থেকে?
না, বিএনপি থেকে করি। এই যে বিএনপি, এই যে আমার ব্যানার, তখন থেকে আমার ছবি, এই যে ধানের সিজা দিয়ে।
আপনি তো বিএনপির একজন মানে একটা কট্টর কর্মী।
হ্যাঁ। এই যে আমার, এই যে আমার ধানের শীষ নিয়ে, এই যে বিএনপি।
আচ্ছা আচ্ছা, ঘরে কে থাকে?
আমার বোনের জামাই, বোনে আছে।
আছে তারা নে?
ওই যে বিদ্যুৎ বিল মিটারটা দেখেন।
একটু বাইরে আসেন তো।
হ্যাঁ।
একটু একটু কষ্ট করে আসেন, ঘরে অন্ধকার।
হ্যাঁ।
একটু বাইরে আসেন। আচ্ছা, এই মিটার কার নামে?
এটা আমার নামে।
আপনার শহীদ মিয়া।
শহীদ মিয়া।
বাড়ির ট্যাক্স, খাজনা,
ট্যাক্স ক্লিয়ার, আমি দেখে দিই নয় দরকার পড়লে।
তাহলে বাড়িতে আপনার বোন জামাই থাকে?
জি।
হ্যাঁ, হাঁটা কষ্ট, তাই না?
হ্যাঁ। তেরোই মার্শাল।
ভাই, এই যে এই জমিতে কখন মারছাল আপনারে? কয়দিন আগে?
এই সেই রিগার আগের দিন।
আগের দিন। তখন কি করবার নিছিলেন?
বই আসছিলাম, হাল বাইলো, আমি ওনে বহা।
30 তারিখে মার্শাল।
ও, হাল বাওয়ার সময় কি লোকজন কি আপনাদের পক্ষে কি অনেক লোকজন নিয়ে হাল বাইলেন নাকি?
এই যে লোকজন আসছিল ওই সিধে।
কারা? তাদের পক্ষে লোকজন? আপনারা কি বাইরের কোনো গুন্ডা মাস্তান লোকজন নিয়ে হাল বাইছিলেন?
আমাকে কোনো পক্ষ কোনো লোক আসাল না।
মানে হাল বাইতেছে, আপনি বসে ছিলেন?
ওই পাড়া।
ও হেরা আসছিল, কিভাবে মারছিল? কনে কনে মারছে আপনারে?
মারছে ওই যে বাসা ছিল একটা, বাড়িতে মাজায় গাও দুই শালি নিয়ে বাড়ি দিশাল, আর জুতা দা বেরিয়েছে, সামনের জুতা দিয়ে।
জুতা দা বাইরেছে, কেরা মারিছে?
আর এই যে গোসাইছে।
কেরা এটা করছে?
ঠান্ডু আর নারায়ণের।
কার ছেলে পুলিশে চাকরি করে?
ঠান্ডুর পোলা।
ঠান্ডু মিয়ার ছেলে, নাম রিপন।
রিপন, মিলন, রাকিব।
তো অত্যন্ত দুঃখের বিষয় যে যিনি একজন ব্যক্তি যে হাঁটতে অসহায়, মানে শারীরিক প্রতিবন্ধী বলা চলে, যেহেতু স্ট্রোক করেছিল, এটা ভর করে হাঁটে, তাকে একজন পুলিশ সদস্য হয়ে মারপিট করেছে।
অসহায়।
ফালাই দিছিল আমার বাইরে, ফালাই তুসাল তো।
বাইরে ফেলেছে।
আমি হারার গেলে পারতাম না।
ভাই, আমি এক ঘন্টা বড় করা একটা মানুষ আই গেল না।
টুকু ভাইয়ের বউর মিটিং, আমি মিটিং খেয়ে
ওই পাড়ার মহিলা আমার টাইনা তুলছে।
ওই দিন আপনার বাড়িতে টুকুবার মিটিং ছিল।
প্রমাণ আছে তো, হ্যাঁ। এই যে আমার এনা টুকুর বউ আমার বাড়িতে বিশাল বউ, আসার সময় সে 1000 মেসে আয়োজন করতে আমি।
তো যেদিন এই জমিতে হাল চাষ করে ধান বোনার জন্য, সেদিন শহীদ ভাইয়ের বাড়িতে ছিল একটি বিএনপির প্রোগ্রাম, সুলতান সালাউদ্দিন টুকু ভাই যাবে সেই প্রোগ্রাম, তাই না?
জি।
সেই প্রোগ্রামের দিন তাকে মারপিট করছে দিন।
টুকু ভাই আসবে, নামাজ পড়বো আমার জায়গায় মসজিদে।
হ্যাঁ।
আমি নামাজটা তার নামে পড়া হারি নাই, কিন্তু তার বউয়ের প্রোগ্রাম আছে আমার বাড়িতেই বেলা 4টার সময়। পরে হাসপাতালে নিয়ে গেছে, এই মসজিদে নামাজ পড়ছি, আড়াই করে খবর সংবাদ পাইয়া আইয়া নিয়ে নামাজ পড়ে হাসপাতালে তার সার্টিফিকেট নিয়ে আইয়া আমি তারপর হারাই করে চলে গেছি। তার বউ আমার বাড়িতে বিশাল একটা প্রোগ্রাম করবো, মানে সর্বোচ্চ মনে করেন আমার এলাকার মধ্যে বড় প্রোগ্রামটা, সে প্রমাণ আমার আছে। আমি এই প্রোগ্রামের পরে আমি এই তারপরে আবার রাতে এই না এবার দেখে থেকে গেছি, মেলা রাতে এই দেখে গেছি, ওষুধ কিনে দিয়ে থেকে গেছি, হাসপাতালে দিয়ে গেছি, আবার সার্টিফিকেট আছে।
আবার এই যে
গ্যারেজের সেও ছিল তো?
হ্যাঁ, ওই
তাকে সামনে মারছে, তাই না?
আর ওই যে
ওই সাক্ষী দিছে, ওই সাক্ষী দিছে মোবাইলে।
কোনো করতে আছে, বুনের করতে আছে, বাইরে মেরে লাইলো।
আমার ফোন দিয়ে হারাই করে।
ও সেরাও নি খারাপ, আর ব্যক্তি নি খারাপ, খেতে কোনো উঠাইছি না, আবার ওরা তিনজন ধরছে, আবার মেরে ফেলাই।
ট্রাক্টর মারবার চাল।
ট্রাক্টর।
হ্যাঁ, মহর এই এলাকায়।
তো যাই হোক, রেকর্ড সংশোধনের মামলা চলতেছে, আপনাদের যে রেকর্ডটা ফেলছিল।
মামলা চলতেছে সামনে মাসে, এই ঈদের পরেই।
তো এখানে তো আপনাদের অন্য কোনো নিজেদের মধ্যে তো আর ওয়ারিশদের মধ্যে কোনো ঝামেলা নাই?
না, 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 নাই। আমার কেউ এটা বলতে পারবো না, আমাকে ওয়ারিশ যা আছে সবটি আমাকে মিলিয়ে আছে।
আপনাদের সবাই এক আছে।
হ্যাঁ।
এই জমি নিয়ে কিছুদিন আগে একজন মারা গেছে, উনি
ওটা রবি ভাই, ওই যে রবি ভাইয়ের ছবি আছে, রবি ভাই অংশের মালিক, ওর মারবান সাল, ওর হুমকি দিছাল, এর মামলা দিছাল।
বয়স্ক মানুষ।
বয়স্ক মানুষ।
তাকেও কিন্তু একটি গাছ কাটার মামলা দিছিল, সেই মামলায় ডিগ্রি পাইছে কে?
যে আমি শহীদ।
আপনারা সেই মামলায় কিন্তু যখন 5-7 তলায় উঠা লাগে, সেই ভয়ে সেই রবি নামের যে ব্যক্তি, সেও কিন্তু স্ট্রোক করেছিল, তাকে দুইজনে ধরে কোর্টে উঠাতো।
আমি শহীদ পাইছি।
সেই ব্যক্তিও কিন্তু সেই কোর্টে উঠানোর তারিখ হলেই কিন্তু তার জ্বর এসে যেত আরো। সে এই চিন্তাই কিন্তু মারা গেছে, এমন একটি প্রতিবেদন আপনারা এর আগে দেখেছেন। আমরা এই ব্যাপারে ঠান্ডু মিয়া এবং হারান মিয়ার মুখোমুখি হতে চাইলেও তারা ক্যামেরার সামনে কথা বলে না। আপনারা আমরা কয়েকবার সেই ঠান্ডু ভাইকে এবং সেই হারান ভাইকেও কিন্তু আমরা, বিশেষ করে ঠান্ডু ভাইকে আমরা অনেকবার বলেছি যে আপনাদের যে এই জমি নিয়ে যে আপনারা ঝামেলা করেন, তাদের জমি, তাদের আপনাদের কিছু বলার থাকলে বলেন, তারা বলে যে না, আমরা ক্যামেরায় কথা বলবো না।
কঠিন বিচার করার উচিত।
তো তারপরে এই ভিডিও যখন দেখবে, ইচ্ছা করলে সে ঠান্ডু এবং হারান মিয়া তাদের কোনো কথা থাকলে বলতে পারে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরাধ মুক্ত থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।